আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি প্রিয় পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ফাইনাল মডেল টেস্ট পরীক্ষার আর অল্প কিছুদিন সময় বাকি রয়েছে, তাই ফাইনাল মডেল টেস্ট পরীক্ষাকে কেন্দ্র করে পূর্ব প্রস্তুতির জন্য তোমাদের সেট ও ফাংশন থেকে মাত্র ৫টি সৃজনশীল প্রশ্ন করলেই যে কোনো প্রশ্নের অ্যান্সার তোমরা করতে পারবো, 100% কমন পড়বে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে ১ নম্বর সৃজনশীল আমি এখানে তুলে ধরেছি, ২ নম্বর সৃজনশীলটাও তুলে ধরেছি এবং ৩ নম্বর সৃজনশীল তুলে ধরেছি। এখানে আমি ৩টি সৃজনশীল আমি টাইপ করেছি, আর ২টি সৃজনশীল তোমরা করবা বরিশাল বোর্ডের ২০23 সালের প্রশ্নটি এবং ঢাকা বোর্ডের ২০২২ সালের প্রশ্নটি, এই দুইটি সহ আর এখানকার এই ৩টি প্রশ্ন, মোট এই ৫টি প্রশ্ন করলে ইনশাআল্লাহ তোমাদের প্রি টেস্ট ও বোর্ড পরীক্ষার জন্য আর করা লাগবে না। এছাড়াও আর একটু সহজ করার জন্য তোমাদেরকে বলি যে মেইন বইতে তোমাদের ২টি সৃজনশীল প্রশ্ন রয়েছে, সেই ২টি সৃজনশীল করলে আর এখানে ৫ মোট ৬০টি প্রশ্ন অ্যান্সার করলে এর বাইরে আর কোনো সেট ও ফাংশন প্রশ্ন করার প্রয়োজন নেই। এগুলো করলে 100% তোমাদের কাজে আসবে। ধন্যবাদ।